শিক্ষার্থী বন্ধুরা, ব্ল্যাকবোর্ড টোয়েন্টি ইউটিউব চ্যানেলে তোমাদেরকে স্বাগতম। আজকে আমি তোমাদেরকে দেখাবো সাফিক্স প্রিফিক্সের উপরে একটি ক্লাস। এই ক্লাসটি মূলত নবম, দশম এবং এসএসসি পরীক্ষার্থীদের জন্য। তো তোমরা যারা আমার স্টুডেন্টস হ্যান্ডবুক টেন নামক বইটি কিনেছো, এই আজকের ক্লাসটি আমি এই বই থেকেই নেব। অর্থাৎ তোমরা যদি স্টুডেন্টস হ্যান্ডবুক টেন নামক বইটি নিয়ে থাকো, এই বইয়ের একশো পঁয়ত্রিশ পৃষ্ঠা তোমরা খুলে রাখো। আমি সরাসরি একশো পঁয়ত্রিশ পৃষ্ঠা থেকে এই ক্লাসটি আজকে তোমাদেরকে দেখাবো এবং প্রত্যেকটি রুট ওয়ার্ডের নিয়ম দেখাবো। তো তোমরা যারা বইটি নেও নাই তাতেও কোনো সমস্যা নেই, হাতের কাছে একটি খাতা কলম রাখতে পারো। যদি কোনো রুলস তোমাদের লিখে রাখার দরকার পড়ে তোমরা পজ বাটনে ক্লিক করে লিখে রাখতে পারবে। তো আমরা এখন শুরু করব লেসনটি। তো তার আগে বলি, তোমরা কেউ যদি আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকো, এখনই সাবস্ক্রাইব করে রাখো, ইনশাল্লাহ উপকার হবে। তো আসো আমরা শুরু করি লেসনটি। আমাদের প্রথম নিয়মটি বলছে অ্যাডজেক্টিভের পরে নাউন বসে। খেয়াল করো, ইয়াং, এটা হচ্ছে মানুষের বয়সের একটি কালকে বুঝিয়েছি, গুণবাচক শব্দ, তাহলে এটা অ্যাডজেক্টিভ। অ্যাডজেক্টিভের পরে নাউন বসে। এখানে রুট ওয়ার্ড জেনারেট, এই যে আমাদের রুট ওয়ার্ডটি, এটিকে এই ব্র্যাকেট ওয়ার্ডটিকে আমরা রুট ওয়ার্ড বলবো। এখানে রুট ওয়ার্ড জেনারেটের আগে একটি অ্যাডজেক্টিভ ওয়ার্ড ইয়াং দেওয়া আছে। এই যে ইয়াং গুণবাচক শব্দ, অ্যাডজেক্টিভ। আমরা ইয়াং এর পর জেনারেট ওয়ার্ড ওয়ার্ডের নাউন ফর্ম লিখবো, অর্থাৎ এই জেনারেটকে আমরা নাউন বানিয়ে দেবো। জেনারেটের নাউন ফর্মটি হলো জেনারেশন, পরিষ্কার করে এখানে লেখাই আছে, আমরা লিখে দিলাম জেনারেশন। নাম্বার বিতে যাব আমরা। দেখো, এইটি হচ্ছে একটি বি ভার্ব। বি ভার্বের সাবজেক্ট যদি সিঙ্গুলার নাউন প্রোনাউন হয়, তোমরা বি ভার্ব চিনো, am is are was are, এর বি ভার্ব। বি ভার্বের সাবজেক্ট যদি সিঙ্গুলার নাউন প্রোনাউন হয়, খেয়াল করো এটি সিঙ্গুলার প্রোনাউন, এবং বি ভার্বের পর যদি কোনো ডিটারমিনার না থাকে, অর্থাৎ এই যে বি ভার্ব, দেখো এখানে কোনো ডিটারমিনার নেই। তো ডিটারমিনার কোনগুলো? এই যে আ দেখতে পাচ্ছ, এই যে দা দেখতে পাচ্ছ আর্টিকেল, এরা ডিটারমিনার। তারপরে যদি পরিমাণ বোঝায়, যেমন দেখো এই যে সাম, এটি পরিমাণ বুঝিয়েছে, এটি ডিটারমিনার, ঠিক আছে? তাহলে আমরা বুঝতে পারলাম আ অ্যান্ড দা এরা তিনটাই ডিটারমিনার। আবার যে কোনো শব্দ যারা পরিমাণ বা সংখ্যা প্রকাশ করবে ওয়ান টু থ্রি, এরাও ডিটারমিনার। অধিকার প্রকাশ করলে, কোনো কিছুর উপর অধিকার প্রকাশ করলে সেটিও ডিটারমিনার, যেমন মাই, your, his, এরা সব ডিটারমিনার। তাহলে এখানে কোনো ডিটারমিনার নেই। এবার এখান থেকে আমরা পড়ি, বি ভার্বের সাবজেক্ট যদি সিঙ্গুলার নাউন প্রোনাউন হয়, এখানে আছে সিঙ্গুলার থার্ড পারসন প্রোনাউন, এবং বি ভার্বের পর যদি কোনো ডিটারমিনার না থাকে, এখানে কোনো ডিটারমিনার নেই, তবে বি ভার্বের পর সাধারণত অ্যাডজেক্টিভ বসে। অর্থাৎ এই ক্ষেত্রে এই বি ভার্বের পর এদিক যদি একটি মাত্র শব্দ থাকতো সেটিকে আমরা অ্যাডজেক্টিভ বানিয়ে দিতাম। কিন্তু এক্ষেত্রে বি ভার্বের পর পরপর দুটি ওয়ার্ড থাকলে প্রথমটি অ্যাডভার্ব এবং পরেরটি সাধারণত অ্যাডজেক্টিভ হবে। অর্থাৎ বি ভার্বের পরে যদি ডিটারমিনার না থেকে এদিকে দুটি শব্দ থাকে, এই সব প্রথমটি হবে অ্যাডভার্ব আর পরেরটি হবে অ্যাডজেক্টিভ। এখানে ইজি এর অ্যাডভার্ব ফর্মটি হলো ইজিলি, এই যে এটিকে আমরা বানিয়ে দেবো অ্যাডভার্ব ইজিলি, এবং পোর্টের অ্যাডজেক্টিভ ফর্ম হলো পোর্টেবল। এই নিয়মটা আমরা পরে আবারও দেখব। পোর্টের অ্যাডজেক্টিভ ফর্মটি হলো পোর্টেবল, এটিকে আমরা বানিয়ে দেবো অ্যাডজেক্টিভ পোর্টেবল। তাহলে আমরা এই ইজিকে বানিয়ে দিলাম ইজিলি। তো এবার আমরা এই সি নাম্বারের নিয়মটি আবার দেখব। এখানে তো দেখলাম একভাবে, আরও ভাবে দেখব। যেহেতু আমরা এখানে অ্যাডভার্ব লিখে ফেলেছি, তখন আমরা এইটা লেখা সহজ হয়ে যাবে। কেন? দেখো আমরা নিয়মটা দেখিয়ে দিই আরেকবার। Number C, বি ভার্বের পরে অ্যাডভার্বের ব্যবহার থাকলে, এই যে আমরা ইজিকে আমরা ইজিলি বানিয়ে দিয়েছি, মনে করো এটা আগে থেকেই দেওয়া ছিল ইজিলি, অর্থাৎ সংশোধন করাই ছিল, এটি ইজিলি লেখা ছিল, তাহলে এটা অ্যাডভার্ব। বি ভার্বের পরে অ্যাডভার্বের ব্যবহার থাকলে উক্ত অ্যাডভার্বের পরে অ্যাডজেক্টিভ বসে। মাথায় রাখো, অ্যাডভার্বের পরে যদি এখানে একটি শব্দ দেওয়া থাকে সেটি কখনো নাউন হইতে পারবে না, সেটি হইতে হবে অ্যাডজেক্টিভ। তাহলে এই পোর্টকে আমরা বানিয়ে দেবো অ্যাডজেক্টিভ। এখানে অ্যাডভার্ব ইজিলি, এই যে আমরা লিখেছি ইজিলি, ইজিলি পোর্ট, ইজিলি এর পর পোর্টের অ্যাডজেক্টিভ ফর্মটি হবে পোর্টেবল, আমরা লিখে দিলাম পোর্টেবল। নাম্বার ডিতে যাব। ডিতে দেখো এই যে সাম, একটু আগে দেখিয়েছি এটি ডিটারমিনার। ডিটারমিনার এবং নাউনের মাঝে যদি কোনো ওয়ার্ড থাকে তবে উক্ত ওয়ার্ডটি অ্যাডজেক্টিভ হবে। খেয়াল করো সাম, এটি সংখ্যা বুঝিয়েছে, তাহলে এটি ডিটারমিনার। অ্যাক্টিভিটিস হচ্ছে কাজ, তাহলে এটি হচ্ছে নাউন। তাহলে ডিটারমিনার এবং নাউনের মাঝখানে যদি কোনো শব্দ থাকে সেটি সাধারণত অ্যাডজেক্টিভ হবে। এবার এখান থেকে পড়ি। এখানে ডিটারমিনার সাম এবং নাউন ওয়ার্ড অ্যাক্টিভিটিসের মাঝে ব্যবহৃত অতিরিক্ত একটি অ্যাডজেক্টিভ ওয়ার্ড সোশ্যাল দেওয়া আছে। দেখো আমাদের লাগবেও অ্যাডজেক্টিভ, দেওয়াও আছে অ্যাডজেক্টিভ, আবার লিখতেও হবে অ্যাডজেক্টিভ, অর্থাৎ অ্যাডজেক্টিভ দেওয়া আছে সোশ্যাল, লিখতেও হবে অ্যাডজেক্টিভ। এই ক্ষেত্রে কি করব? এই ক্ষেত্রে প্রদত্ত ওয়ার্ডটির অ্যান্টোনিমাস ওয়ার্ড বা বিপরীত শব্দ লিখতে হবে, অর্থাৎ এই শব্দটির বিপরীত শব্দ লিখলেই আমাদের উত্তরটি হয়ে যাবে। সোশ্যালের বিপরীত শব্দটি হলো শব্দটি হলো অ্যান্টি সোশ্যাল। অ্যান্টি সোশ্যাল নিজেও অ্যাডজেক্টিভ, তাহলে আমরা লিখে দিলাম অ্যান্টি সোশ্যাল, এটিও অ্যাডজেক্টিভ। তাহলে এখানে অ্যাডজেক্টিভ ছিল, আমরা লিখেছিও অ্যাডজেক্টিভ, কোনো সমস্যা নেই। এবার আমরা দেখব পরের নিয়মটি, নাওএডেজ, আজকাল, এটি একটি অ্যাডভার্ব ওয়ার্ড। বাক্যের শুরুতে একটি অ্যাডভার্ব ওয়ার্ড নাওএডেজ দেওয়া আছে, এখানে নাওএডেজ দেওয়া আছে। বাক্য গঠনের সাথে নাওএডেজ বা অ্যাডভার্বের কোনো সম্পর্ক নেই, অর্থাৎ অ্যাডভার্ব হচ্ছে মেয়েদের অলংকারের মতো, অলংকার থাকলেও মেয়ে মেয়েই থাকে, না থাকলেও মেয়েই থাকে। অ্যাডভার্ব হচ্ছে বাক্যে সেরকম শব্দ যেটি বাক্যে থাকলেও চলে, না থাকলেও চলে, তাহলে এইটির সাথে আমাদের কোনো কাজ নেই। এখন আমরা দেখব তারপরে কি বলছে। বাক্যের সাবজেক্ট হিসেবে নাউন প্রোনাউন বসে। খেয়াল করো এই যে ইজ, এটি হচ্ছে ভার্ব, তাহলে এই ভার্বের একটা কি লাগবে? নাউন লাগবে। এইটি তাহলে নাউন হতে হবে, নাইলে সাবজেক্ট পাবো কোথায় আমরা? সাবজেক্ট হতেই হবে। এখানে ইজ ভার্বের সাবজেক্ট হিসেবে দেওয়া আছে রেজিস্ট্রি, এই যে রেজিস্ট্রি, এটি এই ভার্বের সাবজেক্ট হিসেবে দেওয়া আছে, কিন্তু আমাদের তো সংশোধন করতে হবে। রেজিস্ট্রি একটি নাউন ওয়ার্ড, তাহলে তাহলে দেখো আমাদের এই ভার্বের সাবজেক্ট লাগবেও নাউন, দেওয়াও আছে নাউন, অর্থাৎ রেজিস্ট্রি নিজেই একটি নাউন, কিন্তু আমাদের তো সংশোধন না করলে চলবে না। তখন আমরা কি করব? আমাদের লিখতেও হবে নাউন ওয়ার্ড, অতএব রেজিস্ট্রি এর অপর নাউন ওয়ার্ডটি লিখতে হলো আমাদেরকে রেজিস্ট্রেশন, অর্থাৎ এর আরেকটি নাউন ওয়ার্ড আছে সেটি আমরা লিখব রেজিস্ট্রেশন। তা আমরা এই লিখে দিলাম রেজিস্ট্রেশন। তো বন্ধুরা এই ছিল হচ্ছে আমাদের আজকের লেসন। কেমন লাগলো ক্লাসটি? নিশ্চয়ই ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে নিঃসন্দেহে আমার এই বইটি থেকে আমি আজকের ক্লাসটি করেছি, এই বইটিও তোমাদের ভালো লাগবে। এটি এসএসসি পরীক্ষার্থীদের জন্য সংক্ষিপ্ত সিলেবাস দু হাজার ছাব্বিশ সাল।
তো এই বইটি তোমরা যদি পেতে চাও তাহলে যোগাযোগ করতে হবে আমার হোয়াটসঅ্যাপ অথবা mobile number zero one seven four zero seven one seven six five six এই নাম্বারে। আর এই বইটির বিক্রয় মূল্য দুইশত নব্বই টাকা। সাধারণত আমি বইটি পাঠিয়ে থাকি সুন্দরবন কুরিয়ার সার্ভিস অথবা কন্টিনেন্টাল কুরিয়ার সার্ভিস, তবে সুন্দরবন কুরিয়ার সার্ভিসটাকে আমি বেটার ফিল করি, এটা আমার কাছে অ্যাভেলেবল মনে হয়। আমার দ্বিতীয় বইটি হচ্ছে স্টুডেন্টস হ্যান্ডবুক ফোর। এই বইটি ষষ্ঠ, নবম, দশম এবং এসএসসি পরীক্ষার্থীদের জন্য। একইভাবে এই বইটি পেতে পারো তোমরা তিনশত চল্লিশ টাকার বিনিময়ে। যোগাযোগ করতে হবে একই নাম্বারে zero one seven four zero seven one seven six five six এই নাম্বারে। আমার তৃতীয় বইটি হচ্ছে Students Handbook a tutor at your home, অর্থাৎ আপনার গৃহেই একটা টিউটর, আপনার গৃহে একটা টিউটর থেকে গেল। তাহলে এই বইটি ষষ্ঠ থেকে দশম শ্রেণীর সকল শ্রেণীর বই একটি বইয়ের মধ্যে। এই বইটির বিক্রয় মূল্য তিনশত পঞ্চাশ টাকা, যোগাযোগ একই নাম্বারে। আমার চতুর্থ এবং শেষ বইটি হচ্ছে Students Handbook for class six and seven, ষষ্ঠ এবং সপ্তম শ্রেণীর এই বইটি। এই বইটির বিক্রয় মূল্য দুশত নব্বই টাকা আর যোগাযোগ zero one seven four zero seven one seven six five six এই নাম্বারে। তো বন্ধুরা, আজকে আর নয়, এই ক্লাসটি দেখার পরে যদি তোমাদের মুখে একটু হাসি থাকে, অর্থাৎ এমন যদি হয়, তাহলে নিশ্চয়ই ক্লাসটি ভালো লেগেছে। তাহলে কিন্তু অবশ্যই একটি লাইক করেছে এবং একটি কমেন্টস করেছো। কমেন্টস করে আমার সুবিধা অসুবিধা জানিয়ে দিও, আরও ভালো মন্দ জানিয়ে দিও, কী করলে ক্লাসটি আরও ভালো হতে পারতো। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুল করো না যে কোনো ক্লাসের আপডেট পাওয়ার জন্য। আর ক্লাসটি ভালো লেগেছে যদি, তাহলে বন্ধুদের সাথে ক্লাসটি শেয়ার করে দাও। আজকে আর নয়, খুব শীঘ্রই দেখা হবে তোমাদের সাথে নতুন ক্লাস নিয়ে। সেই পর্যন্ত তোমাদের সবাইকে আল্লাহ হাফেজ।